আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজ আমি ভ্রমণ করছি নৌপথে ফেরিতে চড়ে। এই ভ্রমণের আনন্দ ও অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা। অনেক দিন পর আমি ফেরিতে চড়লাম। অনেক সকালে ভোরবেলায় ফেরিতে চড়ে পদ্মা নদী পাড়ি দিলাম। পদ্মা সেতু হওয়ার কারণে এখন বর্তমানে যাত্রীগণ পদ্মা সেতু দিয়ে যাতায়াত করে, তাই অল্প সংখ্যক যাত্রী এই ফেরিপথে যাতায়াত করে থাকে। এখন বর্তমানে বেশিরভাগ ফেরিতে পারাপার হচ্ছে মালামালবাহী ট্রাক ও লরি, সাথে কিছু মাইক্রোবাস ও বাস, সাথে স্থানীয় জনসাধারণ। যাত্রী ও যানবাহন কমলে নৌপথের ফেরি পারাপারের গুরুত্ব কমেনি। ফেরি পারাপারের মধ্যে তিনটি সুবিধা যাত্রীদের জন্য রয়েছে। একটি হলো ফেরিতে ওঠার পর অনেক সুন্দর একটি পরিবেশ ও দূষণমুক্ত আবহাওয়া পাওয়া যায়। আরেকটি হলো ফেরির মধ্যে খাবার ও দোকান আছে, যেখানে খাওয়া দাওয়া করা যায়। তৃতীয়ত ফেরির ভিতরে গোসল ও টয়লেটের ব্যবস্থা করা আছে, সেগুলো করা যায়। ফেরিতে যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। ফেরিতে ওঠানামার সময় সতর্কতা থাকতে হবে, যাত্রীদের খেয়াল রাখতে হবে, ছোট বাচ্চাদের লড়াচড়া এবং ওঠানামার সময় সতর্কতা দেখে রাখা। আমি যে ফেরিতে পদ্মা নদী পাড়ি দেই তার পরিবেশ দেখে আমি মুগ্ধ, কারণ এর উপরতলায় আমি উঠেছিলাম, সেখানে দেখি বিশাল একটি বাগান, যেখানে ফলের গাছ, ফুলের গাছ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এখানে অনেকে এগুলো দেখে মুগ্ধ হয়েছে, আমিও দেখে অবাক, কারণ এই সমুদ্রের মাঝে বা নদীর মাঝে এত সুন্দর একটি বাগান, তাও আবার ফেরির উপরে। আমি দেখে অবাক, সেজন্যই এই ভিডিওটি আপনাদের কাছে দিলাম। আসলে এরকম পরিবেশ, এরকম মন মানসিকতা ফেরিটি পরিচালনা কমিটি করেছে এই বাগান।